আজকে আমাদের শেষ রমজান ছিল, আর আমরা জানি না যে এক বছর পর আবার হচ্ছে আমরা একসাথে হইতে পারবো কিনা। তাই হচ্ছে আজকে শেষ রমজানে কিন্তু হচ্ছে আমরা একটা ইফতার হচ্ছে পার্টি দিয়া দিই। আর এইদিকে হচ্ছে প্রত্যেকটা বড় ভাই হচ্ছে ছুটি পেয়েছে, তাই হচ্ছে আমরা একসাথে হইতে পারছি। আর ঈদ শেষে কিন্তু হচ্ছে কারোর সাথে আর কারো দেখাবো কিনা আমরা ওইটা যাই না, তো তাই হচ্ছে আমরা কিন্তু এইদিকে একটা আয়োজন করে ফেলি। আর বড় কথা হচ্ছে বড় ভাইরা দেখে আমার আগে ইফতারে হচ্ছে যা যা থাকবে তার আয়োজন কিন্তু বড় ভাইরা অলরেডি করতেছে। আর একটা বড় ভাই কিন্তু একটা হচ্ছে দায়িত্ব পালন করতেছে। আর এইদিকে আমি হচ্ছে ফটোশ্যুট করতেছিলাম। আর আমাদের অনেক ফল হচ্ছে কাটা হয়ে গেছে, ওগুলো দেখি যে হচ্ছে বড় ভাইরা কিন্তু হচ্ছে আলাদা আলাদা হচ্ছে তোমার ওয়ান টাইম প্লেট হচ্ছে ভাগ করতেছে। আরে তার অনেক মজা করতেছিল যে অনেক সূক্ষ্মভাবে দিস হচ্ছে যাতে কম বেশি না, এটা কিন্তু অনেকটা ভালো ছিল। আর এই সময়গুলো হচ্ছে কখনো পাবো কিনা, এই বছর পরে হচ্ছে বড় ভাইদের সাথে আবারও একসাথে বৈশা হচ্ছে ইফতার করতে পারবো ওইটা জানি না। তাই এখন যেহেতু সবাই ছুটি পাইছে, ছোটো ভাই বন্ধু বান্ধব সবাই হচ্ছে যেহেতু ছুটি পাইছি, তো প্রত্যেকে কিন্তু মিলে কিন্তু একসাথে কিন্তু ইফতারের জন্য একটা আয়োজন করতেছি। আর এটা হচ্ছে অনেক ভালো ছিল। আর এই সময়গুলো হচ্ছে স্মৃতি হিসেবেই থেকে যাবে, হয়তো বা বড় ভাই একজন চাকরি করবে, প্রবাসে চলে যাবে। তো এইদিকে আসি, তো একজন একটা দায়িত্ব দিতেছিল, এখানে কথা বলতেছিল, আর একজন মজা করতেছিল যে কে কোনটা। আর এইদিকে কিন্তু তরমুজ দেখে কিন্তু বলতেছিল এ মধু মধু, যেটা হচ্ছে রিসেন্টলি হচ্ছে ভাইরাল হয়েছিল আমাদের এইখানে আর কি বাংলাদেশে। আর বাংলাদেশ তো হচ্ছে ভাইরালের জন্য সেরা। তো এইখানে দেখো যে আরেকটা বড় হয়েছে লেবু নিতেছে। তো এই দিক থেকে হচ্ছে ফল ফাঁকারা যা আছে আর কি ওগুলো হচ্ছে কাইটা হচ্ছে অপোজিটে হচ্ছে নেওয়া যাইতাছে যাতে হচ্ছে। আর এটা কিন্তু চাচ্চু ছিল, এইখানে দেখো যে হচ্ছে একটা বড় ভাই আর কি, সে কিন্তু হচ্ছে ট্যাঙ্ক গুলানোর দায়িত্ব নিছে। তো তখন তারা হচ্ছে এরকম কথা বলতেছিল যেটা হচ্ছে আস্তে আস্তে হচ্ছে তোমার আর কি কি বলবো, এই সময়গুলো হচ্ছে শেয়ার ছিল। তো এইখানে আসা পরে একজন পাইনি। তো স্যার এই যে দেখো যে ভাই এটা কিন্তু সত্যি হচ্ছে মধু ছিল, ভাই কিন্তু পুরো ফুললি নিজের দায়িত্বে কিন্তু হচ্ছে তরমুজটা কাটতেছে। আর এইদিকে তো আমার পাঞ্জাবি ভাই সবচাইতে প্রিয় ভাই হচ্ছে যে আমার যে পাঞ্জাবিটা দেখতেছো আর কি সাদা, এটা হচ্ছে আমার সবচাইতে প্রিয় ভাই। আর আমি জানি না যে এই বছর শেষে আবার হচ্ছে দেখা হবে কি না, বা আবার হচ্ছে তাদের সাথে একসাথে ইফতার করতে পারবো কিনা ওইটাও জানি না, কে কোথায় থেকে আমরা ওইটা জানি না। তো এইখানে আমরা কিন্তু অনেকটা বৈশা ছিলাম। আর প্রত্যেকে হচ্ছে এইখানে এই যে বড় ভাই ঠিক আছে, তাদের হচ্ছে পুরাই রোজা ধরছে, দেখা যায় তার কিন্তু সে শুধু শরবতগুলো দায়িত্ব দেওয়া হয়েছিল। আমি বললাম যে ভাই এইদিকে একটু তাকান, পরে বলতেছে যে ভিডিও করিস না, আমি বললাম যে সমস্যা নাই, একদিন তো হচ্ছে ভিডিও করবো। আর এদিকে প্রত্যেকে দিয়েছি ফটোশ্যুট করে নিতেছে। আর দেখো যে প্রায় হচ্ছে এক কলস হচ্ছে শরবত কিন্তু হচ্ছে আমরা গোলায় নিছি। আর এইদিকে প্রত্যেকে হচ্ছে ফটোশ্যুট করতেছিল যার যার মতন, যেহেতু হচ্ছে আজকে হচ্ছে শেষ রমজান, সবাই হচ্ছে ইফতারি দিবে। আর এরকম সময় ভিডিও করতেছি যে তোমার হচ্ছে আগামীকাল ঈদ, আর আজকেই হচ্ছে আমরা এটা করছি। তো আমরা মধ্যে হচ্ছে সুযোগ হয় নাই, কারণ হচ্ছে বড় ভাইরা হচ্ছে তোমার ছুটি পায় নাই, আজকে এই প্রত্যেক হচ্ছে ছুটি পাইছে ঈদের একদিন আগে আর কি। তো আজকে হচ্ছে পাঠিলাম। এইদিকে কিন্তু অলরেডি হচ্ছে আমাদের ইফতার অলরেডি রেডি হয়ে গেছে, তো বড় ভাইরা বসে পড়ছে। তো এইদিকে কিন্তু আমি কিন্তু হচ্ছে ফটোশ্যুট তাদের হচ্ছে ভিডিও নিতেছি যে এইখানে বৈশা। তো আমরা ইফতারিটা শুধু ফল দিয়েই করেছি, যেহেতু আমাদের হঠাৎ করেই হচ্ছে আমাদের এই আয়োজনটা ছিল, তাই হচ্ছে আমরা ওইরকম কিছু করতে পারি নাই। আর অবশ্যই সবাই হচ্ছে আমার প্রত্যেকের জন্য হচ্ছে দোয়া করবেন, তারা যাতে বেঁচে থাকেন, তাদের সাথে যাতে আগামী বছর হচ্ছে আবার একটা ইফতার করতে পারি।
আর সবাই সবার জন্যই দোয়া করবেন, ঠিক আছে? আর যদি আমাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিন। আর আপনাদের সবসময় এইরকম ভালোবাসাই চাইবো। আর বড় ভাইদের জন্য বেশি ভালোবাসা চাইবো যে তারা এত ভালোবাসা, ছোট হোক না, সবাইকে হচ্ছে একসাথে নিয়ে হচ্ছে বৈশাখ কিন্তু হচ্ছে ইফতার করতেছে।